আব্বু, আজকে সন্ধ্যার আগ মুহূর্তে আমাদের ইয়নারে নিয়ে একটু ঘুরতে বের হলাম। আর ঘুরতে এসেই দেখলাম যে একটু ঠান্ডা ঠান্ডা।
বের হওয়ার সময় ছিল।
হ্যাঁ, এই যে এখন ঠান্ডা, যখন বের হলাম তখন তো আর ঠান্ডা ছিল না। এদিক দিয়ে যাবা?
ভিডিও তুমি কি লাইভ এমনি ভিডিও আছে, প্রবলেম নাই। এই যে এখানে একটা আরো বাইক আছে না, কথা বলবা? বলবা কেন হবে না?
এটার কাজ চলছে না?
এটা মনে হয় পুরান বিল্ডিং ছিল নাকি নিউ?
পুরানটাই রিপেয়ার করবে।
রিপেয়ার।
দা দা, এই যে দা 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 দা, আব্বু আব্বু। এটা হচ্ছে ভূমিকম্প সাপোর্ট অফিস।
কই যেন দেখছিলাম আরো বাইতো,
এই যেখানে
ও আরো বাইতো নাকি আছে,
লেখা তো থাকবেই, ওইটা তো ইয়ে করা।
5টা থেকে 5:30।
আব্বু ঠান্ডা লাগে? ঠান্ডা লাগে?
সোজা সিগন্যাল পড়ে গেল।
পড়ে গেল।
হ্যাবে আব্বু।
পার হবো নাকি ওখানে গিয়ে এমনি?
হ্যাঁ,
ওখানে গিয়ে এমনি পার হবো নাকি?
এখনই দাঁড়াও, এমনি পার হওয়া ঠিক না। এইটা রেস্টুরেন্ট, কিন্তু মানুষ তো দেখা যায় না।
কি করে?
ওই যে গাড়িগুলোতে বোঝা যায় না।
চাঁদ মামা।
এই যে ওই পাশে ফ্যামিলি মার্ট।
হ্যাঁ, আমি তো ফ্যামিলি মার্টে ইয়া করলো না। হ্যাঁ,
হুম, ওইটাতে ছিল, কিন্তু এটাতে তো আর করো নাই।
এটা তো হবে দূরে না। আচ্ছা ধরো যে আমি বলছি আসো, তাহলে না ইতে।
কিতে?
হ্যাঁ,
কিতে? ইতে মানে যাও।
ওকে, ধরো যে বললাম যে যাও, যেমন ধরো আমরা গাড়ি দিয়ে যাইতেছি, জাপানে সে ধরো যে যে কি ছিল এর সাথে হচ্ছে মানে এ আমারে বললো যে আসো গাড়িতে আসো, তাহলে হলো আসা যে কিতে কিতে
যাও। হুম হুম। ওকে, আল্লাহ হাফেজ।
কেউ নেই।